টি টোয়েন্টি বিশ্বকাপের দুই সেমিফাইনালে লাইন আপ চূড়ান্ত হয়ে গিয়েছে প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান খেলবে আর দ্বিতীয় সেমিফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডের মোকাবিলা করবে ভারত কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটি না খেলেই ফাইনালে জায়গা করে নিতে পারবে ভারত কিভাবে ওয়েস্ট ইন্ডিজের আবহাওয়া এখন যেমন বৈরী তাতে ইংল্যান্ড ভারত ম্যাচটি বৃষ্টিতে বেশি যাওয়ার সম্ভাবনা প্রবল স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচটি শুরু হওয়ার কথা আগে জানাচ্ছে সে সময় গায়ানার বৃষ্টির সম্ভাবনা অষ্ট আর বজ্রধরের সম্ভাবনা আঠারো শতাংশ সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে নেই তাই যদি বৃষ্টি ম্যাচে বাগড়া দেয় ম্যাচ অফিসিয়ালরা যথাসম্ভব চেষ্টা করবে ম্যাচটি শেষ করার এক্ষেত্রে তারা ম্যাচ শেষের নির্ধারিত সময় দুইশো পঞ্চাশ মিনিট পর্যন্ত বাড়াতে পারবেন তবে এরপরে যদি ম্যাচটি শেষ করা সম্ভব না হয় তাহলে ফাইনালে চলে যাবে ভারত যেহেতু সুপার এইটে তিন ম্যাচের সবকটিতে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমি জায়গা করে নিয়েছিল ভারত শেষ তখন ফাইনালে জায়গা পাবে তারা তখন কপাল পূর্বে সুপার এইটে গ্রুপ হওয়া ইংল্যান্ডের প্রসঙ্গত সুপার এইট পর্বে আফগানিস্তান বাংলাদেশ ও অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমি টিকিট কাটে ভারত কিন্তু ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রকে হারাতে পারলেও হেরে বসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে